হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ মাধ্যমিক দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন গণিত বা অঙ্ক দশম শ্রেণীর suggestion, যেটাকে আমরা সেকেন্ড ইউনিট টেস্ট বলে থাকি। মাধ্যমিক কেন লিখলাম? কারণ এই suggestion টা কিন্তু টেস্টের জন্য এবং মাধ্যমিকের জন্য দুটোর জন্যই কিন্তু ইম্পর্টেন্ট। ফলে এখন থেকে ভালো করে প্র্যাকটিস করে রাখলে আশা করি সেই সময় আরও ভালো রেজাল্ট করতে পারবে। এর সাথে সাথে যে চ্যাপ্টারগুলোর এখানে অঙ্ক কিন্তু বলে দেওয়া আছে সেটা কিন্তু মাধ্যমিকের দিকে লক্ষ্য রেখেই কিন্তু ইম্পর্টেন্সগুলো চয়েস করা হয়েছে। ফলে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। একদম প্রথমে আসছি যেটা, সেটা হলো পাটিগণিত। পাটিগণিতের কোন অধ্যায়টি পরীক্ষা হবে? চোদ্দো নম্বর অধ্যায়, সাধারণত অংশীদারি কারবার বলে থাকি আমরা। এখানে পাটিগণিত থেকে আসবে কিন্তু ছয় নাম্বার। ছয় নাম্বারের জন্য কোন কোন ধরনের প্রশ্ন থাকবে আমি এখানে লিখে রেখে দিয়েছি, দেখে নাও। এখানে কিন্তু এক এবং পাঁচ, মানে এক নম্বরে প্রশ্ন থাকবে এবং পাঁচ নম্বরে প্রশ্ন থাকবে পাটিগণিত থেকে। মোট ছয় নম্বরে প্রশ্ন আসবে। তাহলে এক নম্বরের জন্য কোন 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 অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করবে সেটাও দেখে নাও। এক নম্বরের জন্য এখানে বলে আসছি, সেটা হলো কষে দেখি চোদ্দোর পেজ নাম্বার দুশো দুইয়ের ষোলো দাগ নাম্বার। এই ষোলো দাগ নাম্বারের অঙ্কগুলো যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করো, আশা করি এখান থেকে এক নম্বরের অঙ্ক তোমরা কমন পেয়ে যাবে। এরপরে আসছি আমরা পাঁচ নম্বরের জন্য। পাঁচ নম্বরে কিন্তু দুটো অঙ্ক থাকবে, একটি করতে হবে পাঁচ নম্বরের জন্যে। তাহলে কষে দেখি চোদ্দো পেজ নাম্বার দুশো দুইয়ের আট নাম্বার, এগারো নম্বর, বারো নম্বর এবং চোদ্দো নম্বর, মানে আটের দাগ, এগারোর দাগ, বারোর দাগ, চোদ্দো দাগ, এই কটি অঙ্ক ভালো করে প্র্যাকটিস করবে। এর সাথে সাথে প্রয়োগটাও কিন্তু ইম্পর্টেন্ট, নয় এবং এগারো, এই কটা অঙ্ক প্র্যাকটিস করলে আশা করি এখান থেকে একটি অঙ্ক তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। এরপরে চলে যাব আমরা বীজগণিতে। বীজগণিতে হচ্ছে সাত নম্বরে পরীক্ষা প্রশ্ন আসবে। প্রশ্ন থাকবে কেমন না এক দুই তিন এরকম মার্কের কিন্তু প্রশ্ন থাকবে, এক নম্বরের, দু নম্বরের এবং তিন নম্বরের। এখানে অধ্যায় কিন্তু দুটো অধ্যায় পরীক্ষা হবে, এক এবং তেরো। এখানে দুটো অধ্যায় কিন্তু পরীক্ষা হবে, এক এবং তেরো। এক হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, তেরো নম্বর অধ্যায় হচ্ছে ভেদ। তাহলে এক নম্বর অধ্যায়ে যে পরীক্ষাটা হবে সেখান থেকে কিন্তু সমাধান পাঠ পরীক্ষা হবে, পুরোটা কিন্তু পরীক্ষা হবে না। তাহলে এখান থেকে আমরা এক নাম্বার, দু নাম্বার, তিন নম্বরের জন্য কেমন ধরনের প্রশ্ন আসবে একটু বলে রাখছি। একদম প্রথমে আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে চলে যাচ্ছি। কষে দেখি one point three page number তেরোর দশের দাগ, এটা কিন্তু এক নম্বরের জন্য, এখানে কিন্তু এক নম্বরের কথা বলা আছে, এক নম্বরের জন্য কিন্তু এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। এরপরে চলে যাব আমরা কষে দেখি ওয়ান পয়েন্ট ফাইভের পেজ নাম্বার তিরিশের বারোর দাগ। তাহলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে কিন্তু এই জায়গাগুলোকে এক নম্বরের জন্য ভালো করে প্র্যাকটিস করতে হবে। এরপরে আসছি আমরা দু নম্বর। দু নম্বরের জন্য কী কী অঙ্কগুলো প্র্যাকটিস করব সেটা হচ্ছে কষে দেখি ওয়ান পয়েন্ট টুর পেজ নাম্বার দশের দুই এবং তিনের দাগ, কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রির পেজ নাম্বার থার্টিনের এগারোর দাগ, কষে দেখি one point five page number twenty নাইনের তেরোর দাগ। তাহলে এগুলো সব কিছুই কিন্তু এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের চ্যাপ্টার থেকে কিন্তু বলে দিলাম। তাহলে এই জায়গা থেকে কিন্তু দু নম্বরের প্রশ্ন আসবে এবং এইগুলো প্র্যাকটিস করলে আশা করি এখান থেকে কিন্তু দু নম্বরের অঙ্ক কমন পেয়ে যাবে। এরপরে চলে যাব আমরা নেক্সট চ্যাপ্টার, সেটা হলো তিন নম্বরের অঙ্কের জন্য কোন কোনগুলো দেখবে, সেটা হলো কোষে দেখি ওয়ান পয়েন্ট টুর পেজ নাম্বার এগারো, এখান থেকে কিন্তু সমাধানটাই আসবে। তাহলে কোন কোন সমাধানগুলো প্র্যাকটিস করবে ভালো করে বলে দিচ্ছি, এখান থেকে কিন্তু মাধ্যমিকেও কমন পেয়ে যাবে, টেস্টে তো পাবে, এর সঙ্গে সঙ্গে মাধ্যমিকেও পেয়ে যাবে। তাহলে চারের দাগের করবে আটেরটা এবং চোদ্দো থেকে কুড়ি, তার মানে এখান থেকে কিন্তু আট এবং চোদ্দো থেকে কুড়ি এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করবে এবং প্রয়োগও কিন্তু ভালো করে প্র্যাকটিস করতে হবে, বারো তেরো চোদ্দো পনেরো এখান থেকে প্র্যাকটিস করলে সমাধান একটা কিন্তু পেয়ে যাবে। এখানে কিন্তু বলে রাখি সমাধান এবং ভেদ এটা কিন্তু অল্টারনেট করে দেওয়া থাকবে, হয় সমাধান বা ভেদের অঙ্ক যে কোনো একটা করলেই কিন্তু এখান থেকে হয়ে যাচ্ছে। তাহলে সমাধানটাই যদি তোমরা ভালো করে খুব ভালো করে প্র্যাকটিস করে রাখো তাহলে কিন্তু সমাধানটাই এখান থেকে কমন পেয়ে যাবে। নেক্সট চ্যাপ্টার চলে যাবো, ভেদের চ্যাপ্টার। এক নম্বরের জন্য ভেদের অঙ্কগুলো কোন কোনগুলো প্র্যাকটিস করবে এক নম্বরের কোষে দেখি ওয়ান পয়েন্ট থ্রির পেজ নাম্বার ওয়ান নাইন ফাইভের ষোলো, কোষে দেখি ওয়ান পয়েন্ট, এখানে একটু ভুল হচ্ছে সেটা একটু বলে রাখি, এখানে কিন্তু কোষে দেখি তেরো হবে, মানে তেরোর এক, মানে তেরো দশমিক একের ওয়ান নাইন ফাইভ এই চ্যাপ এই এখান থেকে ষোলোর দাগ, তাহলে একশো পঁচানব্বই পেজটার ষোলোর দাগের অঙ্কগুলো তোমরা কিন্তু কিন্তু প্র্যাকটিস করবে। এখানে পেজ নাম্বারটা বলে দিচ্ছি আর দাগ নাম্বারটা বলে দিচ্ছি, কোষে দেখি এখানে একটু কনফিউশন তৈরি হচ্ছে। তাহলে মার্কস একের জন্য তোমরা যেটা করবে ওয়ান নাইন ফাইভ পেজের ষোলোর দাগের অঙ্কগুলো তোমরা কিন্তু এখান থেকে করবে। এর সাথে সাথে ওয়ান নাইন ফাইভ পেজের চার পাঁচ ছয় দু নম্বরের জন্য বলছি, চার পাঁচ ছয় সাত সতেরো এগুলো কিন্তু দু নম্বরের জন্য অঙ্কগুলো প্র্যাকটিস করবে এখানে কিন্তু, ঠিক আছে। তাহলে এখানে পেজ নাম্বারটা বলে দিয়ে যাচ্ছি, কারণ এখানে কোষে দেখি এটা নাও মিলতে পারে। এরপরে আসছি কোষে দেখি বলা যাবে না, কারণ ওয়ান নাইন ফাইভ পেজের এই যে ওয়ান নাইন ফাইভ পেজের বলে দেই ওয়ান নাইন ফাইভ এই পৃষ্ঠার এই পৃষ্ঠার আট নয় এগারো পনেরো আট নয় এগারো পনেরো এবং প্রয়োগ চব্বিশ পঁচিশ ছাব্বিশ এই কটা অঙ্ক প্র্যাকটিস করলে এখান থেকে ভেদের তিন নম্বরের অঙ্ক কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। কারণ তার আগে বলে রাখছি এখান থেকে কিন্তু অঙ্কগুলো বেশিরভাগ পরীক্ষার সময় আসে এবং মাধ্যমিকে দেয়, তাহলে আট নয় দশ এগারো পনেরো এই অঙ্কগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এইগুলো ভালো করে পড়বে পেজ নাম্বার একশো ওয়ান নাইন ফাইভের। এরপরে চলে যাবো ইম্পর্টেন্ট চ্যাপ্টার, সেটা হলো জ্যামিতি। জ্যামিতি থেকে কিন্তু অনেকটা নাম্বারে প্রশ্ন আসবে, ফলে জ্যামিতিটা কিন্তু খুব ভালো করে তোমাদের প্র্যাকটিস করতে হবে। একদম প্রথমে জ্যামিতির চলে আসি, সেখানে কিন্তু পরীক্ষা হবে সতেরো নম্বরের কিন্তু প্রশ্ন থাকবে। তাহলে কে কোন কোন ধরনের প্রশ্ন থাকবে, এক দুই পাঁচ তিন, এক নম্বরে পাবে, দু নম্বরে পাবে, পাঁচ নম্বরের সম্পাদ্য পাবে এবং উপপাদ্য পাবে, মানে পাঁচ নম্বরে দুটো প্রশ্ন পাবে সম্পাদ্য এবং উপপাদ্য, তিন নম্বরে পাবে এক্সট্রা উপপাদ্য। তাহলে সবকটাই আমি নাম্বার ধরে ধরে দাগ নাম্বার বলে দিচ্ছি। তাহলে অধ্যায় কী কী থাকছে এখানে পরীক্ষার, এগারো পনেরো এবং আঠারো। এগারো হচ্ছে সম্পাদ্য, পনেরো এবং আঠারো হচ্ছে উপপাদ্যের জন্যে।
তাহলে একদম প্রথমে এক নম্বরের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে, এক নম্বরের জন্য যেটা করবে, কোষে দেখি পনেরো পয়েন্ট দুই পেজ নাম্বার টু ওয়ান নাইনের এগারোর দাগ, এক নম্বরের জন্য বলছি। কোষে দেখি আঠারো পয়েন্ট দুই পেজ নাম্বার টু ফোর ফোরের এগারোর দাগ, কোষে দেখি আঠারো পয়েন্ট ফোরের টু ফাইভ নাইনের সাতের দাগ। এখান থেকে এই অঙ্কগুলো প্র্যাকটিস করলে আশা করি এক নম্বরের অঙ্ক এখান থেকে তোমরা কমন পেয়ে যাচ্ছ। এরপরে আসছি আমরা দু নম্বরের জন্য। দু নম্বরের জন্য কোন কোনগুলো প্র্যাকটিস করবে, কোষে দেখি পনেরো পয়েন্ট দুই দুশো আঠারোর এক দাগ, দুইয়ের দাগ এবং বারোর দাগ। কোষে দেখি আঠারো পয়েন্ট দুইয়ের পেজ নাম্বার দুশো চুয়াল্লিশের একের দাগ এবং বারোর এক দুই, এখানে কিন্তু একের দাগ আছে আর বারোর একের দাগ আছে এবং বারোর দাগের এক এবং দুই, এটা কিন্তু একটু বুঝে নিতে হবে এই কোষে দেখিতে। এরপরে আসছে কোষে দেখি আঠারো পয়েন্ট ফোরের দুশো উনষাট পেজের এক দুই এবং আটের দাগ, এক দাগ, একের দাগ, দুইয়ের দাগ এবং আটের দাগ। এই অঙ্কগুলো দু নম্বরের জন্য প্র্যাকটিস করলে আশা করি এখান থেকে কমন পেয়ে যাবে। এরপরে আসছে আমরা উপপাদ্য, পাঁচ নম্বরের জন্য উপপাদ্য, উপপাদ্য দুটো উপপাদ্য প্র্যাকটিস করলে আশা করি দুটোই কমন পেয়ে যাবে। এখান থেকে চল্লিশ নম্বর উপপাদ্য দুশো আট পেজে আছে, আটচল্লিশ নম্বর উপপাদ্য দুশো পঞ্চান্ন পেজে। এই আটচল্লিশ নম্বর উপপাদ্যটা কিন্তু ভিভিআই, এটা কিন্তু পরীক্ষায় আসার মতো এবং মাধ্যমিকে আসার মতো, এটা কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করবে। আটচল্লিশ নম্বর উপপাদ্যের কথা বললাম, তাহলে উপপাদ্য হয়ে যাচ্ছে। এরপরে চলে যাবো আমরা সম্পাদ্যে। সম্পাদ্যে কী আছে দেখে নাও। সম্পাদ্য, সম্পাদ্য প্রথমে বলে রাখি, পরীক্ষায় কিন্তু আসবে অন্তর্বৃত্ত অঙ্কন। অন্তর্বৃত্ত অঙ্কন দুটো অন্তর্বৃত্ত দিতে পারে বা একটা দিতে পারে, প্রশ্ন কেমনভাবে করবে সেটা নির্ভর করছে স্কুলের উপর। দুটো দিলে হয়তো একটা পরিবৃত্ত একটা অন্তর্বৃত্ত দেবে, আর একটা প্রশ্ন করলে কিন্তু সেটা অন্তর্বৃত্ত দেওয়ার সম্ভাবনা প্রবল। তাহলে এখান থেকে আবারও বলছি, অন্তর্বৃত্ত কিন্তু এবার মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট। ফলে এখান থেকে যে অন্তর্বৃত্তগুলো প্র্যাকটিস করবে সেটা আমি আরেকবার বলে দিচ্ছি, সেটা হলো কোষে দিকে এগারো পয়েন্ট দুই একশো আটাত্তর পেজের, এই যে একশো আটাত্তর পেজে এগারো পয়েন্ট দুইয়ের একের একের এর একের দাগ, চারের দাগ, পাঁচের দাগ, একের দাগ, একের দাগ, চারের দাগ এবং পাঁচের দাগ, এটা কিন্তু রোমান হরফে লেখা আছে। তাহলে অন্তর্বৃত্ত হয়ে যাচ্ছে, সম্পাদ্য হয়ে যাচ্ছে। এরপরে চলে যাব আমরা এক্সট্রা উপাদ্য। এক্সট্রা উপাদ্য কী কী আছে দেখে নাও। প্রথমে কোষে দেখি পনেরো পয়েন্ট একে দুশো নয় পেজের পাঁচের দাগ, কোষে দেখি পনেরো পয়েন্ট দুইয়ে দুশো উনিশ পেজের নয়ের দাগ, কোষে দেখি আঠারো পয়েন্ট দুই দুশো চুয়াল্লিশ পেজের চারের দাগ। এরপর আরেকটা আছে, সেটা হলো কোষে দেখি আঠারো পয়েন্ট চারে দুশো উনষাট পেজের পাঁচের দাগ এবং প্রয়োগ, এই প্রয়োগ দুশো একচল্লিশ পেজের, এটা কিন্তু ভিভিআই, ভিভিআই এই প্রয়োগটা কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে এখান থেকে এই কটা যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করে থাকো তাহলে আশা করি এখান থেকে তোমরা কিন্তু এক্সট্রা উপাদ্য কমন পেয়ে যাও। আরেকবার বলে দিচ্ছি এক্সট্রা উপাদ্যগুলো, কোষে দেখি পনেরো পয়েন্ট একের দুশো নয় পেজের পাঁচের দাগ, কোষে দেখি পনেরো পয়েন্ট দুইয়ের দুশো উনিশ পেজের নয়ের দাগ, কোষে দেখি আঠেরো পয়েন্ট দুইয়ের দুশো চুয়াল্লিশ পেজের চারের দাগ, কোষে দেখি আঠেরো পয়েন্ট চারে দুশো উনষাট পেজের পাঁচের দাগ, প্রয়োগ পাঁচ দুশো একচল্লিশ পেজ। এই কটা থেকে কিন্তু তোমরা এক্সট্রা উপাদ্য কমন পেয়ে যাবে আশা করছি। এরপরে আসছি আমরা পরিমিতি। পরিমিতি থাকছে দশ নম্বরে এবং নাম্বার বিভাজনটা হচ্ছে এক নম্বরে প্রশ্ন থাকবে, দু নম্বরে প্রশ্ন থাকবে এবং চার নম্বরে প্রশ্ন থাকবে।
তাহলে এখানে অধ্যায় কি আছে না বারো এবং ষোলো, গোলক আর শঙ্কু, এই দুটো অধ্যায় কিন্তু পরীক্ষা হবে। তাহলে একদম প্রথমে চলে যাবো আমরা এক নম্বরের প্রশ্ন কোথা থেকে আসতে পারে, একসঙ্গে বলে দিচ্ছি। এক নম্বরের প্রশ্ন কোষে দেখি বারোর পেজ নাম্বার ওয়ান এইট থ্রির পনেরোর দাগ, কোষে দেখি ষোলোর পেজ নাম্বার টু টু সেভেনের তেরোর দাগ। এখান থেকে কিন্তু এক নম্বরের অঙ্ক তোমরা কমন পেয়ে যাবে। এরপরে চলে যাবো আমরা দু নম্বরের প্রশ্ন। দু নম্বরের প্রশ্ন কী কী আছে দেখে নাও। দু নম্বরের প্রশ্ন কোষে দেখি বারোর একশো তিরাশি পেজের ষোলোর দাগ, কোষে দেখি ষোলোর দুশো সাতাশ পেজের চোদ্দোর দাগ। এখান থেকে কিন্তু এইগুলো প্র্যাকটিস করলে দু নম্বরের অঙ্ক কিন্তু প্র্যাকটিস হয়ে যাবে। এরপরে চলে যাচ্ছি আমরা চার নম্বরে। এখানে কিন্তু একটু ভুল হয়েছে, সেটা হলো এখানে কিন্তু চার নম্বর হবে, তিন নম্বর লেখাতে চার নম্বরে প্রশ্ন থাকছে। তাহলে কোষে দেখি বারোর একশো তিরাশি পেজের আট নয় দশ তেরো চোদ্দো, এই কটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করো। এরপর আসছি প্রয়োগ। প্রয়োগটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। গোলকের এই প্রয়োগটা মাধ্যমিকে বারবার দিয়েছে, আমি এখানে ভিভাই লিখে রেখে দিয়েছি। প্রয়োগ বারো, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা মাধ্যমিকে কিন্তু আসার মতো, টেস্টে আসার মতো এবং সেকেন্ড সামেটিভে তো অবশ্যই আসার মতোই। এরপরে চলে যাবো আমরা ষোলো, কোষে দেখি ষোলো, কোষে দেখি ষোলো দুশো সাতাশ পেজের এই করা দাগ নাম্বার চার ছয় সাত আট নয় দশ এগারো। আরেকবার বলছি চার ছয় সাত আট নয় দশ এগারো এবং প্রয়োগ এগারো বারো পনেরো, এই কটা। এইখান থেকে কিন্তু তোমরা পরিমিতির অঙ্ক কমন পেয়ে যাবে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন অঙ্ক কিন্তু সলভ আমি নিয়ে আসতে চলেছি, অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।